প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এই লোকটা চুপি চুপি ছাদের পার বসে কি করছে, আপনাদেরকে দেখাতে চাই, পুরো ভিডিওটি দেখুন। এই যে ভাই, আপনি সামনে এই যে কি নিয়ে বসছেন আর এইটা কি, আমাদের সাথে একটু শেয়ার করেন তো আপনি। জ্যৈষ্ঠী মাসে এখনও আম পাকি নাই, কিন্তু আপনার সামনে দেখতেছি আম। এই আম দিয়ে আপনি কি করবেন আমাদের দর্শকদেরকে একটু আপনি বলেন তো দেখি, আপনি আম দিয়ে কি করবেন? এখানে কি করতে বসছেন? আজকে যে জ্যৈষ্ঠী মাস শুনলাম, আর এই আপনার হাতে কি কি দেখতে পাচ্ছি একটু বলেন তো।
আম খাবো যে।
আম খাবেন?
হ্যাঁ।
এই আম, এই এতগুলো আম আপনি খাইতে পারবেন? এই যে টক আম, এতগুলো আম খাইতে পারবেন? আপনি কি বেটি ছেলে ভাই?
বেটি ছেলে না হলে যে মশলা দিচ্ছি ভাই, আপনার জিভেও পানি চলে আসবে।
তাই নাকি? কি মশলা, এ কি মশলা? দেখি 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 কি মশলা। আরে আল্লাহ রে, এটা সেই মশলা, ভাইরাল মশলা। দেখি আপনি কি এতগুলো আম খাইতে পারবেন?
দেখেন ভাই।
হ্যাঁ, দেখান তো আমাদেরকে, খেয়ে দেখান, দেখান তো। হ্যাঁ, দেখি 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 প্রিয় বন্ধুরা, তিনি খাইতে পাচ্ছেন কিনা। তিনি এখন মশলা মাখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে কাঁচামরিচ নাকি শুকনো মরিচ, মশলা এবং আম দিয়ে তিনি কিন্তু আমাদের সাথে শেয়ার করছেন। দেখেন এই যে খাচ্ছে, দেখি তিনি খাইতে পারেন কিনা। হ্যাঁ, খাওয়া শুরু করছে, দেখি। হ্যাঁ, সেই স্বাদ, সেই কামড় দিছে ভাই, টক নাই। আপনি কি খাইতে পারবেন? আপনি যদি খাইতে পারেন তাহলে হ্যাঁ, আপনি যদি খাইতে পারেন তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কি যদি খাইতে পারেন তাহলে কিন্তু আপনাকে 500 টাকা পুরস্কার দেওয়া হবে।
ভাই সেই মজা রে ভাই। আপনি যদি খান ভাই, আপনার তো দেখে জিভে পানি চলে আসছে, যারা দেখছে তাদের তো কথাই নেই।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছি আমরা।
ভাই পুরস্কার লাগবে না রে ভাই, যে মজা খাচ্ছি 500 টাকা কিছুই না রে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি আপনি খাইতে পাচ্ছেন কিনা। অবশ্যই, হ্যাঁ, দেখি। হ্যাঁ, এখন একখান শেষ হয় নাই। দেখি প্রিয় বন্ধুরা, সে কতক্ষণ খেতে পারে। যদি 2 মিনিটের ভিতরে সম্পূর্ণ খাইতে পারে তাহলে সে 500 টাকা পেয়ে যাবে।
মজার জিনিস ধীরে খাওয়া ভালো।
হ্যাঁ
আর এই যে গরমে এমন মজার আম, টক আম ভাই, সেই টক, কি বলবো রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এত টাকা আপনি খাইতে পারবেন?
খাচ্ছি রে তো ভাই।
দেখি আপনি কতদূর খাইতে পারছেন।
হুম
প্রিয় বন্ধুরা, আপনাদের জিহ্বায় যেন জল চলে না আসে টকের কথা শুনে। টকের কথা শুনলেই কিন্তু জিহ্বায় জল চলে আসে।
ভাই,
টক, অসাধারণ টক।
অসাধারণ ভাই। খালি ভাই মশলাটা একটু দেখেন রে ভাই,
হ্যাঁ হ্যাঁ, মশলা, সেই মশলা।
এ খালি একটু একটা কামড় দিবেন, আপনার এক মাস গলায় ভেজা থাকবে আপনার, আর বলবো না ভাই।
হ্যাঁ, খেলেন, আগে খেলেন, খেয়ে হ্যাঁ দেখি প্রিয় দর্শক সে খাইতে পারছে কিনা।
খেলে গে। হুম হুম
এক কান খাওয়া হয়ে গেছে, আর এক কান ধরছে। দেখি সে কতদূর খাইতে পারছে। হ্যাঁ, এখন একটা আস্ত আম আছে, তিনিও সেটাও খেয়ে দেখাবেন, দেখি খাইতে পারছেন কিনা। আপনারা কিন্তু ফুল ভিডিও দেখবেন এবং ভিডিওটি সকলেই লাইক কমেন্ট শেয়ার দিবেন।
সেই স্বাদ রে ভাই।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন।
দেখি তিনি খাইতে পাচ্ছেন কিনা। সকলের সাথে থাকেন, ভিডিওর সাথে থাকেন।
বুঝলেন? 3 মিনিট হয়েছে।